সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি মেয়ে বাচ্চাদের খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় একটি টপস গেঞ্জি এনেছি। নতুন ডিজাইনের আনকমন একটি কালেকশন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে। আপনার আপনার সিকোয়েন্সের কাজ করা, তার সাথে এমব্রয়ডারির কাজ করা রয়েছে, তুলার কাজ করা। দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই আরামদায়ক, একশো পার্সেন্ট কটন কাপড়। আর এই টপস গেঞ্জিগুলোর ভিতরে আপনারা বিভিন্ন সাইজ পাবেন, বিভিন্ন কালার পাবেন, ডিজাইনও খুবই অসাধারণ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই গেঞ্জিগুলোর ভিতরে আপনারা কটা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা এই গেঞ্জিগুলো পরতে পারবে, আর এই গেঞ্জিগুলোর ভিতরে আপনারা কয়টা করে কালার পাবেন, সব কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না হলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার কাছে টপস গেঞ্জির চারটা সাইজ রয়েছে। এম সাইজ রয়েছে, তারপর আপনার এখানে এল সাইজ রয়েছে, এক্সেল সাইজ রয়েছে, ডাবল এক্সেল সাইজ রয়েছে। এইভাবে চারটা সাইজ পেয়ে যাবেন। এই টপস গেঞ্জিগুলো সাধারণত আপনার ছয় মাস থেকে শুরু করে আট বছর বাচ্চারা পরতে পারবে। দেখতে যেমন সুন্দর, পরতে খুবই আরামদায়ক, একশো পার্সেন্ট কটন কাপড়। এই টপস গেঞ্জিগুলো সাধারণত এক বছর থেকে শুরু করে আট বছর নয় বছর বাচ্চারা পরতে পারবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে, এমব্রয়ডারির কাজ করা, তার সাথে সিকোয়েন্সের কাজ করা, ফুলাতার মধ্যে এই টপসগুলো হালকা শীতের জন্য খুবই ভালো, আরামদায়ক, একশো পার্সেন্ট কটন কাপড়। নিচে এখানে কুচি করা রয়েছে। আর এই টপস গেঞ্জিগুলোর ভিতরে আপনারা ছটা করে কালার পাবেন। দেখতেই পাচ্ছেন এখানে আপনার পেস্ট কালার রয়েছে, তারপর এখানে বাঙ্গি কালার রয়েছে, কাঠুলি কালার রয়েছে, তারপর এখানে দেখতেই পাচ্ছেন গোলাপি কালার রয়েছে, তারপর এখানে লাল কালার রয়েছে, কমলা কালার রয়েছে। এভাবে আপনারা ছটা কালার পেয়ে যাবেন। প্রতিটা মালের মধ্যে আপনার একইভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। কোথাও বাইরে গেলে বা কোথাও বেড়াতে গেলে এই টপস গেঞ্জিগুলো পরলে দেখতে খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে, ছোট বাচ্চাদের খুবই সুন্দর লাগবে। তারপর চলে যাচ্ছে পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার এল সাইজ। এই সাইজটা সাধারণত তিন বছর থেকে শুরু করে চার বছরের বাচ্চারা পরতে পারবে। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ। এটাও আপনার ফুল হাতার মধ্যে সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন। একইভাবে এটার ভিতরে আপনার ছটা কালার পাবেন, একশো পার্সেন্ট কটন কাপড়, এগুলো রং কষ উঠবে না। আপনার যদি নিতে চান আমার কাছ থেকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন, আমি আমার যোগাযোগ নাম্বার ভিডিওতে দিয়ে দিব, ওখান থেকে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমোতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো খুচরা পাইকারি দুইটাই বিক্রি করি, আপনার নিতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়েন। তো গাইজ এটা হচ্ছে আপনার তিন থেকে চার বছর বাচ্চারা এই টপসটা পরতে পারবে। দেখতেই পাচ্ছেন এটার ভিতরে আপনি একইভাবে ছটা কালার পাবেন। পেস্ট কালার থাকবে, গোলাপি কালার থাকবে, বাঙ্গি কালার থাকবে, তারপর আপনার কাঠুলি কালার থাকবে, লাল কালার থাকবে, হলুদ কালার থাকবে। এইভাবে আপনারা ছটা কালার পেয়ে যাবেন। একশো পার্সেন্ট কটন কাপড়, এগুলো হালকা হালকা শীতের জন্য খুবই ভালো, আরামদায়ক ছোটো বাচ্চাদের জন্য।
তারপর চলে যাচ্ছি পরবর্তী সাইজে। এটা হচ্ছে আপনার এক্সেল সাইজ। এই সাইজটা সাধারণত ছয় বছর থেকে সাত বছর বাচ্চারা অনায়াসে পরতে পারবে। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ, আর ডিজাইনটা খুবই সুন্দর আকর্ষণীয়। সিকোয়েন্সের কাজ করা, তার সাথে এমব্রয়ডারির কাজ করা, নিচে আবার কুচি করা কাজ করা রয়েছে। দেখতে পাচ্ছেন কুচি করা ডিজাইন করা, ফিনিশিংও খুবই ভালো। দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট কটন কাপড়, ইন্টারলক সেলাই করা রয়েছে, ফেব্রিক্সও অনেক ভালো, দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে আপনার ছটা কালারই পাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনার কমলা কালার রয়েছে, গোলাপি কালার রয়েছে, লাল রয়েছে, তারপর আপনার হলুদ কালার রয়েছে, এখানে আপনার বাঙ্গি কালার রয়েছে, পেস্ট কালার রয়েছে। এভাবে ছটা কালার পেয়ে যাবেন। আর এটার দামও খুবই কম। আপনারা যদি নিতে চান পাইকারি হিসেবে বিক্রি করা হবে, খুচরা হিসেবে বিক্রি করা হবে। নিতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। আর সব থেকে বড় সাইজ হচ্ছে আপনার ডাবল এক্সেল সাইজ। এটা আপনার সাধারণত সাত বছর থেকে আট বছরও পড়তে পারবে, নয় বছরও পড়তে পারবে। সাইজটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, অনেক বড় সাইজ। আর আপনারা কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়েন। দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ, এটার ভিতরেও ছটা কালার থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। হালকা শীতের জন্য এই টপস গেঞ্জিগুলো খুবই ভালো, আরামদায়ক। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।